আবারো ফিরছে শনিবার স্কুল কলেজের ছুটি। এই বিষয়টি প্রকাশ করেছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। তবে কবে থেকে এই শনিবার স্কুল কলেজের ছুটিটি ফিরে আসবে এই বিষয় সম্পর্কে আমরা এই ভিডিও থেকে জেনে নেব। তাই বলবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আমরা দেখব যে শনিবার স্কুল কলেজের ছুটিটি কবে থেকেই ফিরে আসবে। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল তিনি বলেছেন যে ঈদের পর শনিবার শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখা নাও লাগতে পারে। জানিয়ে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বলেছেন এই বিষয়টি যে শনিবারে শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখার সিদ্ধান্ত সাময়িক, আগামী ঈদুল আজহার পরে শনিবারে শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখা নাও লাগতে পারে। রবিবার সচিবালয়ে শিক্ষা মন্ত্রণালয়ের সভাকক্ষে এসএসসি ও সমমানের পরীক্ষার ফল প্রকাশ সংক্রান্ত সংবাদ সম্মেলনে সাংবাদিকের করা প্রশ্নের জবাবে শিক্ষামন্ত্রী এসব কথা বলেছেন। যে শিক্ষামন্ত্রী বলেন, তীব্র তাপদাহের কারণে নয় দিনের মতো শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকতে হয়েছে বা বন্ধ দিতে হয়েছে, সেজন্য শনিবার শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে এই সিদ্ধান্ত সাময়িক, ঈদুল আজহার পরে শনিবারে খোলা রাখা নাও লাগতে পারে, এই বিষয়টি প্রকাশ করেছেন শিক্ষামন্ত্রী। এক কথায় বলতে গেলে আমরা শিক্ষা মন্ত্রণালয়ের কাছ থেকে বা শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলের কাছ থেকে যে বিষয়টি জানতে পারছি তা হলো, আমরা একটি বিষয় জানতে পারলাম যে শনিবারের দিন শিক্ষা প্রতিষ্ঠান কেন খোলা রাখা হয়েছে। এই বিষয় সম্পর্কে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল তিনি বলেছেন যে বিভিন্ন ছুটির কারণে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষণকালীন ঘাটতি পূরণের লক্ষ্যে শনিবারের দিন শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখা হয়েছে। তবে ঈদুল আজহার পর থেকে শিক্ষা প্রতিষ্ঠান খোলা নাও লাগতে পারে, এই বিষয়টি তিনি প্রকাশ করেছেন। এ বছরে এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখার পর তিনি এই বিষয়টি প্রকাশ করেছেন এবং কি ঈদের পর থেকে শনিবারে শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে না, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে, যেমন স্কুল কলেজ। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলের মাঝে আবার আসবো নতুন ভিডিও নিয়ে, সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।